আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Math ম্যাজিকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচাইতে সহজ। Math ম্যাজিকের মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট টেকনিক ফলো করে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা করব ক্লাস ওয়ানের একচল্লিশ পৃষ্ঠার যোগের ধারণা চার থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব ইনশাআল্লাহ। আমরা চার থেকে শুরু করব। যে অঙ্কটা করব সেই অঙ্কটা আগে আমরা দুই থেকে তিনবার পড়ব, তারপরে অঙ্কটা করলে আপনাদের অঙ্কটা মনে থাকবে ভালো। চার নম্বর, মিলিদের বাগানে একটি গাছে তিনটি এবং অন্য একটি গাছে চারটি গোলাপ ফুল ফুটেছে। বাগানে মোট কতগুলো ফুল ফুটেছে? একটি গাছে সমান তিনটি ফুল, অপর গাছে সমান চারটি ফুল। আন্ডারলাইন করব, যেহেতু এখানে মোট কথাটি লেখা আছে এই জন্য এটা যোগ হবে, যোগ চিহ্ন দিব। মোট সমান সমান চার আর তিনে সাত, সাতটি ফুল। পাঁচ নাম্বার করব, একটি বাগানে পাঁচটি প্রজাপতি খেলা করছিল, পরে আরো তিনটি প্রজাপতি সেখানে এলো, এখন বাগানে কয়টি প্রজাপতি হলো? একটি বাগানে সমান পাঁচটি প্রজাপতি, আরো আসলো সমান তিনটি প্রজাপতি। আন্ডারলাইন করব, যোগ চিহ্ন হবে। মোট পাঁচ আর তিনে আটটি প্রজাপতি। ছয় নম্বর করব, হিয়ার চারটি রং পেন্সিল আছে, তার ভাই দীপের চারটি রং পেন্সিল আছে, তাদের দুইজনের একসাথে কয়টি রং পেন্সিল আছে? হিয়ার আছে সমান চারটি পেন্সিল, দীপের আছে সমান চারটি পেন্সিল, যোগ চিহ্ন দিব। মোট সমান সমান চার আর চারে আটটি পেন্সিল। সাত নম্বর পড়ব, একটি গাছে চারটি পাখি বসেছিল, পরে আরও ছয়টি পাখি এসে বসলো, গাছে এখন কয়টি পাখি হলো? সাত নম্বর, একটি গাছে সমান চারটি পাখি আরও আসলো সমান ছয়টি পাখি। আন্ডারলাইন করব, যোগ দিব, মোট সমান সমান ছয় আর চারে দশ।
দশটি পাখি। আট নাম্বার করব, ছয়টি লাল আপেল ও দুইটি সবুজ আপেল আছে, একসাথে মোট কয়টি আপেল আছে? লাল আপেল সমান ছয়টি, সবুজ আপেল সমান দুইটি, মোট সমান সমান যোগ চিহ্ন দিব ছয় আর দুয়ে আটটি। নয় নম্বর, পাঁচ যোগ দুই সমান সাত এর জন্য একটি গল্প তৈরি করি। গল্পটা আমরা এভাবে তৈরি করতে পারি। মিনার পাঁচটি খাতা ছিল, তার ভাই রাজুর দুইটি খাতা আছে, এখন তাদের দুইজনের কাছে মোট কয়টি খাতা আছে? এভাবে আমরা গল্পটা তৈরি করতে পারি। দশ নম্বর, খালি ঘর পূরণ করি। কোনো দুইটি সংখ্যা যোগ করলে উপরের সংখ্যাটি হবে। একটা এখানে করে দেওয়া আছে, কোন দুইটি সংখ্যা যোগ করলে উপরের সংখ্যাটি হবে। এটা হচ্ছে উপরের সংখ্যা, এই সংখ্যাটাকে মিলাতে হবে। তিন আর পাঁচে আট। একইভাবে এই এগুলো আমরা মিলাবো। দশ নম্বর, দশ, অঙ্কগুলো আগে আমরা তুলব। দশ, নয়, সাত, পাঁচ, ছয়। তো অঙ্কগুলো আমরা তুলে নিয়েছি। এখন আমরা অঙ্কগুলো সমাধান করে ফেলব। উপরের সংখ্যা দেওয়া আছে, যে কোনো দুইটি সংখ্যা যোগ করে এই উপরের সংখ্যাটাকে মেলাতে হবে। তো আমরা খুব সহজেই এটা করে ফেলতে পারি সহজভাবে। নয় আর একে দশ, তারপরে এটা আমরা করতে পারি আট আর দুইয়ে দশ, এটা করতে পারি পাঁচ আর পাঁচে দশ, নয় একইভাবে আমরা এটা করতে পারি আট আর একে নয়, একইভাবে ছয় আর একে সাত, একইভাবে চার আর একে পাঁচ, একইভাবে পাঁচ আর একে ছয়। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করব। যদি math magic-এর অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে অনেক সহজ মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।